শীতকাল তো পড়েই গেছে, আর শীতকাল পড়ার সাথে সাথেই আমাদের মাথায় সবের প্রথম যদি খাবারের কোনো কিছু এসে থাকে সেটা হলো গিয়ে মায়ের হাতের পিঠে পুলি, তাই না? তো সবাই কিন্তু সেই পুরোনো দিনের কথা অনেকটাই মিস করি। আমি যেরকমটা করি তোমরাও হয়তো করে থাকো, যে মা গরম গরম পিঠে বানাবে আর আমরা সাথে সাথে বসে খাবো। তো সেরকমই একটা পিঠের রেসিপি নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি রেসিপিটা তোমাদের অনেকটাই হেল্প করবে। তো আজকে বানাবো হলো দুধের ক্ষীর করে পাটিসাপটার রেসিপি। তো রেসিপিটা খুবই সহজ আর খুবই সুস্বাদু একটা পিঠে, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা থাকো আমার সাথে, দেখো আমি পিঠাটা কিভাবে রান্না করি। তো প্রথমে কিন্তু এখানে আমি 1 থেকে 1.5 লিটারের মতো গরুর দুধ নিয়ে নিয়েছি। তোমরা চাইলে প্যাকেট দুধও ব্যবহার করতে পারো। তো দুধটাকে কিন্তু প্রথমে একবার আমি জাল করে নিয়েছিলাম, তারপরে কড়াইতে দিয়ে আবারও খুব ভালো করে জাল করে দুধটাকে একদম ঘন করে নিতে হবে। তো এখানে দুধটা জাল করতে করতে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা ভিডিওটা প্রথমবার দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন আমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা কিন্তু ভিডিও দেখার পর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে দুধটা জাল করে কিন্তু আমি একদম ঘন করে নিয়েছি। এখন দিয়ে দিব কিছু উপকরণ। তো এখানে কিন্তু আমি প্রথম উপকরণটা দিচ্ছি হলো গিয়ে নারকেলের গুঁড়া। তো এখানে আমি শুকনো নারকেলের গুঁড়া ব্যবহার করছি, তোমরা চাইলে নারকেল কোড়াও দিতে পারো। তো এখানে আমি এক বাটি মতো নারকেল গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো আর নারকেল গুঁড়াটা দেওয়া হয়ে গেলে চামচের সাহায্যে খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। তো নারকেল গুঁড়া আর চালের গুঁড়াটা দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো রকমের চালের গুঁড়ার লাম্পস না থেকে যায়, সেটা খেয়াল রেখেই করতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। মিষ্টিটা একটু কম দিলে ভালো হয়, কারণ ক্ষীরটা তেমন একটা মিষ্টি হয়ে গেলে ভালো লাগে না। তো আমি এখানে 4 টেবিল চামচের মতো চিনি ব্যবহার করেছি, তোমরা তোমাদের মিষ্টির পরিমাণটা বুঝেই কিন্তু দিবে। তো চিনি দেওয়া হয়ে গেলে আবারও খুব ভালোভাবে সবগুলো উপকরণকে মিশিয়ে একটু জাল করে নিতে হবে, যাতে করে চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়।
তো চিনিটা দেওয়ার পরে কিন্তু 7 থেকে 10 মিনিটের মতো আমি লো ফ্লেমে জাল করে নিয়েছি। তো আমার ক্ষীরের থিকনেসটা কিছুটা এরকম। এখন নামিয়ে নিলেই কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে আরও অনেকটাই গাঢ় হয়ে যাবে। তো এদিকে ক্ষীরটা ঠান্ডা হতে দিয়ে আমরা পরের প্রসেসে চলে যাব, যেটা নাকি পাটিসাপটার ব্যাটার। তো এখানে পাটিসাপটার ব্যাটারটা বানানোর জন্য চায়ের কাপের মেপে আমি 2 কাপ ময়দা দিয়ে দিয়েছি আর হাফ কাপের মতো দিয়েছি চালের গুঁড়ো। তো তারপরে দিয়ে দিব সামান্য একটু নুন টেস্টের জন্য, একদম সামান্য। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকেও একটু বেশি চিনি। তো চিনিটা দেওয়া হয়ে গেলে সবগুলো উপকরণকে শুকনো অবস্থায় আমি একবার ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিব উষ্ণ গরম জল। তো এখানে কিন্তু মনে রাখতে হবে কাঁচা জল একদমই ব্যবহার করা যাবে না, এখানে উষ্ণ গরম জলটাই ব্যবহার করতে হবে। তো গরম জলটা ততটুকুই হবে যতটুকু তোমার আঙুল গরম জলে রাখলে সেটা সহ্য করা যায়, সেরকম গরম জল হলেই হবে। আবার বেশি গরম জলও কিন্তু ব্যবহার করা যাবে না। তো এখানে প্রথমে অল্প অল্প গরম জল দিয়ে আমি ব্যাটারটাকে বানিয়ে নিচ্ছি। তো একবারে জলটা দিলে ব্যাটারটা ভালো হবে না, অল্প অল্প দিয়ে কিন্তু একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে। তো সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। তো তোমরা দেখতেই পেলে আমি কত সুন্দর পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। আশা করি তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধে হয়নি। তো এখন এটাকে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপরে চলে যাব পাটিসাপটা বানাতে। তো পাটিসাপটা বানানোর জন্য এখানে আমি ননস্টিকের প্যানই ব্যবহার করছি, তোমরা চাইলে লোহার প্যানও কিন্তু নিতে পারো, অসুবিধে হবে না। তো আমি প্যানটা হালকা গরম করে নিয়ে সরিষার তেল দিয়ে ভালো করে এরকম তেলটা মাখিয়ে নিয়ে দিয়ে দিলাম এক হাতার মতো ব্যাটার। তারপর ব্যাটারটাকে খুব ভালোভাবে ঘুরিয়ে পাতলা করে নিতে হবে চারোদিকটা।
তো পাটিসাপটাটা যখন হালকা একটু শুকিয়ে আসবে তখন উপর থেকে দিয়ে দেবো দুধ আর নারকেলের ক্ষীরটা। দিয়ে চামচের সাহায্যে, আমি এখানে একটা চামচ ব্যবহার করছি, তোমরা চাইলে খুন্তিও ব্যবহার করতে পারো। তো আমার চামচ দিয়ে সুবিধা হয়, যার জন্য আমি চামচের সাহায্যে খুব সুন্দর করে এটাকে রোল করে দিচ্ছি। আমি যেভাবে দেখাচ্ছি তোমরা কিন্তু ঠিক সেভাবেই করবে। আর এ সময় কিন্তু একদমই আলতো হাতে কাজটা করতে হবে, কারণ পাটিসাপটাটা কিন্তু খুবই নরম থাকে, ভেঙে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশিই থাকে। তো পাটিসাপটাটা রোল করা হয়ে গেলে প্যানের মাঝখানটায় রেখে 5 থেকে 6 সেকেন্ডের মতো একটু উল্টে পাল্টে ভেজে নামিয়ে নিলেই কিন্তু তৈরি আমাদের পাটিসাপটা। তো তোমাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি আবারও আরেকটা পাটিসাপটা বানিয়ে দেখাচ্ছি। আমি যেভাবে দেখাচ্ছি তোমরা কিন্তু ঠিক সেভাবেই পাটিসাপটাটা বানাবে। সত্যি বলছি, একদম নরম তুলতুলে হবে আর খেতে অসাধারণ স্বাদের হবে। তো ফাইনালি আমার পিঠা বানানো কমপ্লিট হয়ে গেছে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো অবশ্যই কিন্তু এক্ষুনি রেসিপিটা দেখে চটজলদি বানিয়ে ফেলো সহজেই পাটিসাপটার রেসিপি। তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে লিখে জানাতে ভুলবে না আজকের রেসিপিটা তোমাদের কীরকম লেগেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাকে এভাবেই সাপোর্ট করে যাবে। Thank you.